নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। তো আজকে এই এখন খুব সকাল, খুব সকাল মানে 6:45 বাজে। তো বাবানের টিফিন করতে এসেছি, তো ও নিয়ে যাবে বলছে। আমি কালকের রাতের করা অল্প মাংসও ছিল, গরম করেওছি, কিন্তু মাংস নেবে না, বললো মাশরুম নেবো। তো এই মাশরুমটা রয়েছে, তো মাশরুমটা এই যে ওপর থেকে ছালগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি যে কীভাবে মাশরুমটা করব। তো সাথে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কেমন হচ্ছে ভিডিওগুলো, কেমন লাগছে সেগুলো জানাবেন। তো এরপরে আবার কি রান্না করব সে তো পরে শেয়ার করব। তো আগে বাবানের জন্য এই মাশরুমটা করছি, আর এইটা দিয়েই নেবে। আর যদি মাংস অল্প নেয় ওটাও দিয়ে দেবো। আর দেখি একবার ডিম সিদ্ধ টিফিনের জন্য দেওয়ার জন্যও করবো, আর বাবানের জন্য একসঙ্গে ডিমও সেদ্ধ করব। তো এইসব করব, তো সাথে থাকুন। পরপর কী করব কি না করব, তারপর পুচকু সারাদিন কী করছে না করছে সবই শেয়ার করব, তো সাথে থাকুন। এই যে এইভাবে করে ছালটা এই যে সাইড দিয়ে দেখুন ছাড়িয়ে নিচ্ছি, একদম সুন্দর এই যে খোসার মতন দেখুন উঠে যাচ্ছে। টেনে টেনে এইভাবে ছাড়াচ্ছি, দেখুন উপরের ছালটা এই যে পুরো উঠে যাচ্ছে, এটা ফেলে দিচ্ছি। আর তারপরে এই যে এইভাবে কাটবো, ডাঁটিটা শুদ্ধই এইভাবে লম্বা লম্বা করে এই যে এইভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে কাটলে দেখতেও ভালো লাগে, সুন্দর দেখুন শেপগুলো আসে, গাছের মতন লাগে, দেখতে ভালো লাগে। অনেকে ওই যে ডাঁটিটা আছে ওটাকে আলাদা করে দেয় আর শুধু গোলটা কাটে, ওটাও দেখতে খারাপ হয় না, ভালোই হয়। তো আমি এরকম লম্বা লম্বা একটু তাহলে বড়ও থাকবে সাইজটা, তো এইভাবে করে সবই ছাড়িয়ে নিচ্ছি এগুলো। দেখুন আলগা সুন্দর এর ছালটা উঠেও যায়, এই যে এত ছাল উঠে গেল। দেখুন সব ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে আবার জল দিয়ে দিচ্ছি। দেখুন এত এর ছাল, এই ওপরের লেয়ারটা ফেলে দেওয়াই ভালো, কেননা যতই হোক ছত্রাক জাতীয়ই তো জিনিস, এটার ওপরের লেয়ারটা না খাওয়াই ভালো। যত উপকার হোক যতই টেস্টি হোক। এতটা নুন দিলাম, একটুখানি হলুদ দিলাম। এবার এটাকে একটু নুন হলুদ দিয়ে, তাহলে কোনো পয়জন থাকলে বা কোনো জাম থাকলে সেটা কেটে যাবে, তো ওই জন্য নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
এদিকে যে দিয়ার জন্য দুধটাও বসিয়েছি, এটা গরুর দুধ এখন আনা হচ্ছে, এর আগেও আনা হতো, কেননা যেহেতু বেবি ব্রেস্ট মিল্ক খায় তো এমনি প্যাকেট দুধে তো খেয়ে কোনো লাভ নেই। একটু গরুর দুধ যতই পাতলা হোক তবু খেলে একটুখানি উপকার আছে, তবে গিয়ে বেবি মানে ওর পুষ্টিটা হবে, মায়ের পক্ষেও ভালো বাচ্চার পক্ষেও ভালো। এরপরে আবার আমার আসবে ব্লাড নিতে আজকে, আবার সেদিন ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তো আজকে ওই জন্য এখনও চা খাইনি। একবার ব্লাড নিয়ে যাবে, তারপরে আবার খেয়ে 2 ঘন্টা পরে আবার নেবে, তো সেই জন্য এখনও চাটা করিনি। দেখুন খুব ভালো করে এটা এই যে বয়েল করে নিলাম, এর মধ্যে কিছু আর যাতে জানটা না থাকে। এবার এই জলটাকে ঝরিয়ে নেব। এই যে মাশরুমটা পুরো জল ঝরিয়ে নিয়েছি, সেদ্ধ করলে একটুখানি কালচেই হয়ে যায়, আবার হলুদ দিয়েছি বলে। কড়াই তেল দিচ্ছি, গরম হয়ে গেছে। এই 3-4 দানা দিলাম হচ্ছে জিরে আর এক টুকরো শুকনো লঙ্কা, কেননা মাশরুমও তো খুবই অল্প, ওই এক কৌটো। এবার এই যে একদম খুব মিহি করে ফাইনলি চপ একদম পেঁয়াজ কেটে রেখেছি, একটু মশলা মশলা হবে বলে একটু বেশিই দিলাম পেঁয়াজটা। একটুখানি নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি গলে নরম হয়ে যাবে পেঁয়াজটা, গলে যাবে। একটু ভেজে নিই, তারপরে আদা রসুন বাটা সব দেবো। পেঁয়াজটার মধ্যে একটা এই যে কাঁচা পাকা যে লঙ্কা, সে পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এমন সময়ও বলেছে, আমি ফ্রিজের বাস্কেটে খুলতে গিয়ে দেখি টমেটোই নেই। যাই হোক, ও ইয়ে দিয়ে দেবো, টমেটো সস আছে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটুখানি আদা বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ মতন রসুন বাটা। এবার আবার একটু এটা ভাজা ভাজা করে নিই, তারপরে বাকি গুঁড়ো মশলাগুলো দেবো। হয়ে গেছে এটা ভাজা ভাজা। একটু দিয়ে দেবো সামান্য হলুদ, কেননা এটার মধ্যে যেহেতু দেওয়া আছে। দিয়ে দেবো একটুখানি ধনে জিরের গুঁড়ো আর সামান্যই লঙ্কা দেবো, এতটুকু। দিয়ে দেবো একটুখানি চিনি, একটু জল দিয়ে দেবো এবার। এটা একটুখানি মশলাটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক, কষে যাক। দিয়ে দেবো একটুখানি এই যে টমেটো সস, অল্প একটুখানি এই যে দিয়ে দেবো একটুখানি চিলি সস।
একটু সয়া সস, একদম সবই অল্প অল্প, একটু ভিনেগার, একদম এতটুকু দিয়ে দিলাম। মাশরুমটা ঢেলে কষানো হয়ে গেছে। এবার অল্প একটুখানি জল দেবো, বেশি নয়, এটা একটু মাখা মাখা টাইপেরই হবে। দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, একটু ঢেকে রাখি, নামিয়ে দেবো। এই যে নামিয়ে নিলাম, দেখুন একদম গামাখা গামাখা। দেখুন মাংস কতটা রয়েছে, এই যে ওকেও দিয়ে দিয়েছি। দেখুন মাংস ভাত দিয়েছি, দেখুন কটা বাজে। চলে এসেছি ছাদে, দেখুন গাছ ভর্তি সব ফুল হয়ে রয়েছে, কিন্তু পুজো দেওয়ার তো এখন উপায় নেই। দিয়াকেও টিফিন টিফিন করে দিয়ে এসেছি। আমি আর আমার কর্তা যেহেতু আবার একবার ব্লাড নিয়ে যাবে, যার জন্য ওই জন্য আমরা দুজনে ভাত খেয়ে নিয়েছি। আর এই দেখুন আমার কুমড়ো ডগা কি পরিমাণে হয়েছে চারিদিকে, এই দেখুন চারিদিকেই আমার কুমড়ো শাক অনেক হয়েছে, ডগা ডগা সব দেখুন বেয়ে বেয়ে গেছে সব। আর ফুলও তেমনি ভর্তি, দেখুন এই ফাঁকে ফাঁকে সব অ্যালামন্ডা ফুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, সব রকম ফুল একদম ভর্তি। সেই অপরাজিতাগুলো হয়ে আছে, এই যে এই দেখুন চারিদিকেই সব ভর্তি ফুল রয়েছে। দেখুন পাতার নিচে এই যে জবা হয়ে আছে অনেক। আর এই যে প্রচুর জামা কাপড় সব মেলা, দেখি যেটা যেটা শুকিয়েছে তুলে আনবো, তুলে নিয়ে যাব, না আনবো আর কি, সব তুলে নিয়ে যাব। আর এই যে দেখুন কত টগর হয়ে আছে, দেখুন এদিকে দেখুন সুন্দর কুমড়ো ডগা উঠছে। এটা বেয়ে একবার গেছে, আবার এটাকে এদিকে ঘুরিয়ে দিয়েছি, চারতলাতে আর তুলিনি। এই যে প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, কাঁথা সব, এখানে মেশিনও চালিয়ে দিয়েছি। এসব কাজকর্ম করে গাছে জল দিয়ে এইমাত্র প্রচুর বৃষ্টি হলো, প্রচুর মানে প্রচুরই বৃষ্টি হলো, একদম মুষলধারে। দেখুন এখানটা পুরো জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। তো যাই এসব কাজগুলো করে নিই আগে। এসি রান্না করতে। আজকে তো আমাদের পালিশ যে মালিশ করে পুচকুকে আর দিয়াকে, সে এসছিল, কিন্তু পুচকুর একটু গাটা গরম গরম আছে, একটু ঠান্ডা ঠান্ডা মনে হয় লেগেছে, বুকে ঘর ঘর করছে, তো তার জন্য মালিশ আর করাইনি, না হলে আপনাদের সঙ্গে আজকের আবার শেয়ার করতাম। তো ওই পাঠিয়ে দিয়েছি। তো রান্না করতে এসেছি, করবো হচ্ছে এই যে পটল, আলু, বরবটি, ফুলকপি এই মিলিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। পেঁপেটা সেদ্ধ করব আর এই ইলিশ মাছটা ভাজাই করব, অন্য কিছু করব না। সর্ষে বাটা দিয়ে ভাপা, কেননা দিয়ার এখন সর্ষে বাটা এসব খাওয়া ঠিক না। এমনি নর্মাল হালকা করে ভাজা করব ঢাকা দিয়ে দিয়ে। তো ওগুলো আগে কেটে এই যে চিংড়ি মাছটা ছাড়িয়ে নেবো, এগুলো সব কেটে কুটে রেডি করে নিই, তারপর বসাবো একে একে। সবজিটা পুরো কাটা হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছটা এখনো ছাড়ানো হয়নি। এই যে মাছটা ভাজবো আগে, কড়াইটায় তেল দিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়োটা একটু পরে দেবো, অল্পই দেবো। এই মাছটাকেই আগে ভেজে নিই, একদম কমিয়ে রেখে হালকাভাবেই ভাজবো। এই একটু করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মাছটা ভেজে তুলে নিয়েছি। দু পিস আবার একটু তেল ঝাল মতন করেছি, কেননা বাবা না এত শুকনো ভাজা পছন্দ করে না। দেখুন মাছটায় কত তেল বেরিয়েছে, দেখছেন? কড়াই আবার অল্প তেল দিয়ে দিয়েছি, একবারে ফোড়ন দিয়েই বসাবো। শুকনো লঙ্কা দিয়ে দিই, একটু জিরে দেবো, আলুটা একটু ভেজে নিই আগে। ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটা দিয়ে দিই। অল্প একটু ফুলকপি দিচ্ছি, একটু সেন্টটা ভালো হবে তরকারি, ওর জন্য। এটা একটু ভাজা হয়ে যাক, তারপর পটলটা দিয়ে দেবো। ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পটলগুলো। পটলটাও একটু ভাজা হয়ে যায়, আর এর শাকটার মধ্যে একটু সরিয়ে এই যে এখানে দিয়ে দেবো এই যে চিংড়ি মাছগুলো। তাহলে একসঙ্গে চিংড়ি মাছটা ভাজা হলে ফ্লেভারটা এর মধ্যে ঢুকবে, আলাদা ভেজে নিলে শক্ত হয়ে যায়। এর মধ্যে দেওয়া থাক, পটলটাও ভাজা হবে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। বরবটিটাও দিয়ে দিচ্ছি। এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে জিরো গুঁড়ো আর এই এতটুকু লঙ্কা, আর দেবো হচ্ছে নুন। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই এতটুকু আদা বাটা। এবার জল দিয়ে দেবো।
ব্যাস, আর জল দেবো না। নামানোর সময় একটু মিষ্টি দেবো, আর কিছুই দেবো না। পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে আমার, ঢেকে দেবো। আজকে সন্ধ্যাবেলা বিশাল খাবারের সমারোহ এসছে, দিয়ার মা আর জয় এগুলো সব ভরে কেটে নিয়ে এসছে। আর দিয়ার মা বার্গার খাবে না, আজকে শনিবার নিরামিষ, তাই জন্য সিঙ্গারা মিষ্টি। আর এই যে আরও ছিল না দোকানে, আর পাওয়া যাচ্ছিল না, এই ভরে ভরে বার্গার এগুলো নিয়ে এসছে। তো এগুলোই আজকের ভালোই হলো, আমার কিছু খাটাখাটনি করতে হলো না, নাহলে আবার খেটে খুটে কিছু বানাতে হতো। ভালোই হয়েছে। তো যাই হোক, এবার সবাই এই যে ছুটকি আবার এগুলোকে একটু মাইক্রোওভেনে গরম করে নিলে, এবার ও সবাইকে দেবে। এখানে পুরো একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ও দেবে বলে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর গোটা সেই রাতভর কালকে যে বৃষ্টি দেখিয়েছিলাম, রাতভর বৃষ্টি, মানে বৃষ্টি আর থামছে না, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, একবারের জন্যও থামেনি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা।